আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 21, 22, 23 এবং 24 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 6 English first paper, lesson 8 grocery shopping, page 21, 22, 23 and 24। এই ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। আমরা ইতিমধ্যে lesson 1, 2, 3, 4, 5, 6, 7 নিয়ে আলোচনা করে ফেলেছি। আজকে দেখব লেসন 8 Grocery Shopping, ঠিক আছে? Lesson 8 grocery shopping, page 21। After completing the lesson students will be able to, এই অধ্যায়ের নাম হচ্ছে মুদি দোকানে কেনাকাটা। তো এই পাঠ শেষ করার পর শিক্ষার্থীরা যা যা করতে সক্ষম হবে: use word stress and stress on words in sentences, বাক্যে শব্দের ওপর শ্বাসাঘাত ব্যবহার করতে পারবে। আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স, প্রশ্ন করতে পারবে এবং তার উত্তর দিতে পারবে। Participate in short dialogues and conversations on familiar topics, পরিচিত বিষয়ের উপর তারা সংক্ষিপ্ত কথোপকথনে অংশ নিতে পারবে। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, তারা কোনো একটা পাঠ পড়তে পারবে এবং সেটা বুঝতে পারবে, ঠিক আছে? Activity A, some guests will visit Imran's house tonight, অর্থাৎ কয়েকজন অতিথি আজ রাতে ইমরানের বাড়িতে আসবে। So Imran's mother will cook dinner for them, তাই ইমরানের মা তাদের জন্য রাতের খাবার রান্না করবে। She asks Imran to go to the local market, সে ইমরানকে হচ্ছে তাদের লোকাল যে মার্কেট আছে সেখানে যেতে বললেন, অর্থাৎ প্রয়োজনীয় জিনিস কিনতে যেন ভুলে না যায়। He often forgets to buy the necessary items, সে হচ্ছে প্রায় প্রয়োজনীয় জিনিস কিনতে ভুলে যায়। So his mother is making a shopping list for him, তাই তার মা তার জন্য একটি বাজারের তালিকা করেছে। He is helping his mother make the list, সে তার মাকে তালিকা তৈরি করতে সাহায্য করছে, ঠিক আছে? Read the conversation between the mother and the son, তো এখন মা এবং ছেলের মাঝে যে ডায়লগটা রয়েছে সেটা তোমাদের পড়তে বলা হয়েছে। দেখো, ইমরান বলছে, মা, what do I need to buy, যে মা আমার কী কেনা প্রয়োজন? তখন মা বলছে, well see if you have enough potatoes, যে আচ্ছা বেশ আমাদের যথেষ্ট আলু আছে কিনা দেখো তো। তো ইমরান বলছে যে we have some potatoes but I don't think it's enough, যে হ্যাঁ আমাদের কয়েকটি আলু আছে তবে আমার মতে এগুলো যথেষ্ট না। তখন মা বলছে, then get half kg of potatoes, how about tomatoes, আচ্ছা ঠিক আছে তাহলে তুমি আধা কেজি আলু নিয়ে নিও, টমেটো কী পরিমাণ আছে? তখন ইমরান বলছে, I don't see any tomatoes, আমি কোনো টমেটো দেখতে পাচ্ছি না। তো মা বলছে, are there are any other vegetables, অর্থাৎ আর কি অন্য কোনো শাকসবজি এখানে আছে কি? তখন ইমরান বলছে, yes there are some beans, carrots, cucumber and eggplants, that's all. তো হ্যাঁ এখানে হচ্ছে কিছু সিম, গাজর, শসা আর বেগুন আছে, তো এসবই আছে আর কি। তো মা বলছে, well I will need 1 kg of potatoes, half kg of beans and 2 cauliflowers, are there any eggs dear? যে আচ্ছা ঠিক আছে আমার তাহলে 1 কেজি টমেটো, আধা কেজি সিম এবং দুটি ফুলকপি প্রয়োজন। কোনো ডিম আছে কি? প্রিয় জিজ্ঞেস করছে। তখন ইমরান অ্যান্সার দিচ্ছে তার ছেলে যে there are only 3 eggs, maybe I will buy a dozen more. যে হ্যাঁ, এখানে মাত্র 3টি ডিম আছে, হয়তো এক ডজনের বেশি কেনার প্রয়োজন হবে। তখন মা বলল, oh yes, get some sugar and milk and 1 litre of oil too. যে হ্যাঁ, আর কিছু চিনি আর দুধও লাগবে আর 1 লিটার তেলও লাগবে। তখন হচ্ছে ইমরান বলছে, okay, 1 litre of milk and 1 kg of sugar. যে আচ্ছা, 1 লিটার দুধ আর 1 কেজি চিনি হলেই চলবে। তো মা বলছে, one more thing dear, you are forgetting your list, here it is. আচ্ছা, আরেকটা জিনিস রয়েছে, তুমি ভুলে যাচ্ছ, এই যে লিস্টটা, এটা এখানেই রয়েছে, নিয়ে যাও। তখন ইমরান বলছে, ও thanks মা, আচ্ছা ধন্যবাদ মা। এখন এই টেক্সটের আলোকে আমাদের হচ্ছে পরবর্তী অ্যাক্টিভিটি করতে হবে। Activity A1, you have read the conversation above. তুমি হচ্ছে উপরের এই যে সংলাপটি পড়েছ। Now put a tick mark against the items that Imran will buy and put a cross mark against the items he will not. অর্থাৎ এখন হচ্ছে ইমরান যেসব জিনিস কিনবে তার পাশে টিক চিহ্ন দাও, আর যেগুলো সে কিনবে না তার পাশে ক্রস চিহ্ন দাও। Write the quantity of the items in the last column, the first one is done for you. এবং সে কী পরিমাণে কিনবে সেটা হচ্ছে শেষের কলামে লেখো। তোমাদের জন্য প্রথমটি করে দেওয়া হলো। দেখো, নাম্বার 1 পটেটোস, হ্যাঁ পটেটোস কিনবে কতটুক? Half KG. Number 2 tomatoes, tomatoes কিনবে কতটুক? 1 কেজি, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা হচ্ছে লিখে নেবে। নাম্বার 3 অনিয়ন্স, সে কি অনিয়ন্স কিনবে? না, সে তো পেঁয়াজ কিনবে না। নাম্বার 4 কলিফ্লাওয়ার মানে ফুলকপি, হ্যাঁ ফুলকপি কিনবে কয়টা? 2 পিসেস, PIECES, ঠিক আছে, 2 পিসেস কলিফ্লাওয়ার, দুইটা ফুলকপি কিনবে। বিনস কিনবে মানে সিম, হ্যাঁ সে সিমও কিনবে কতটুক? Half KG. তারপরে আছে 6 নাম্বার এগ প্লান্টস, সে কি বেগুন কিনবে? হ্যাঁ বেগুন সে কিনবে না। 7 নাম্বার এগস, তো সে কি ডিম কিনবে? হ্যাঁ ডিম কিনবে, কত? 1 ডজন, মানে 12টা ডিম কিনবে। তারপরে হচ্ছে অয়েল, সে কি তেল কিনবে? হ্যাঁ তেলও কিনবে, কত? 1 লিটার, 1 LITRE। 9, সে কি সল্ট কিনবে? না, সে লবণ কিনবে না। 10 নম্বরে সুগার, সুগার কিনবে? হ্যাঁ, কতটুক? 1 কেজি। তারপরে 11 নম্বর, সে কি মিল্ক দুধ কিনবে? হ্যাঁ দুধও কিনবে, কত? 1 লিটার। তারপর 12 নম্বরে আছে ক্যারটস, সে কি গাজর কিনবে? না, গাজর কিনবে না। 13 নম্বরে আছে কিউকাম্বার, শসা কিনবে? না, শসাও কিনবে না, ঠিক আছে। তো আমরা এই ছকটা পূরণ করে ফেললাম। তারপরে দেখো 23 পৃষ্ঠায় রয়েছে activity B, listen to and read the dialogues below, অর্থাৎ নিচের সংলাপগুলো শুনো এবং পড়ো। সেলস পার্সন বলছে, hello, how can I help you? এই যে আমি কীভাবে আপনাকে সাহায্য করতে পারি? তো ইমরান বলছে, do you have any beans? আপনাদের কাছে কি সিম রয়েছে? তো সেলস পার্সন বলছে, yes we do, how much would you like? হ্যাঁ আমাদের কাছে আছে, আপনার কী পরিমাণ লাগবে? তো ইমরান বলছে, I would like half kg and I will also need 1 kg of tomatoes, 2 kg of potatoes, 2 cauliflowers, a dozen of eggs and some salt.
তখন ইমরান বলছে যে হ্যাঁ, আমার আধা কেজি লাগবে, আর 1 কেজি টমেটো, 2 কেজি আলু, 2টি ফুলকপি, 1 ডজন ডিম এবং কিছু লবণ লাগবে। তো সেলস পার্সন বলছে, do you need oil sir? Sir আপনার কি তেল প্রয়োজন? তখন ইমরান বলছে, yes, I need a litre of oil. হ্যাঁ, আমার 1 লিটার তেলও লাগবে। সেলস পার্সন তখন বলছে, do you need anything else? Sir আপনার কি আর কিছু দরকার? তখন ইমরান বলছে যে let me check, looks at the list. Oh yes, could I have some sugar and milk? তখন ইমরান বলছে যে আচ্ছা যাচাই করে দেখি। তখন সে লিস্টটা দেখলো এবং বলছে যে ও হ্যাঁ, আমার কিছু চিনি এবং দুধও লাগবে, পাওয়া যাবে কি? তো সেলস পার্সন বলছে, sure, how much milk do you want? যে অবশ্যই, আপনার কতটুকু দুধ লাগবে? তখন ইমরান বলছে, just 1 litre and 1 kg of sugar please. যে আমার 1 লিটার দুধ লাগবে এবং 1 কেজি চিনিও দিয়েন। তখন সেলস পার্সন বলছে, okay, let me find all the items for you. আচ্ছা, আপনার জন্য সব তালিকাভুক্ত জিনিসগুলো খুঁজে বের করি। তখন ইমরান বলছে, thanks, please put them in a paper or jute bag. যে ধন্যবাদ, এগুলো একটি কাগজের অথবা পাটের ব্যাগে রেখে দিন। তো সেলস পার্সন বলছে, sure, we don't use plastic bags here, here you go, I have put all the items here. যে বলছে অবশ্যই, আমরা হচ্ছে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করি না, এই যে নিন, আমি সব কিছু এখানে রেখে দিয়েছি। তখন ইমরান বলছে, thank you, how much is the total? ধন্যবাদ, মোট কত টাকা হয়েছে? সেলস পার্সন বলছে, the total comes to টাকা 535, যে আপনার মোট হয়েছে 535 টাকা। তখন ইমরান বলছে যে here is 550, এখানে 550 টাকা আছে। তো সেলস পার্সন বলছে, thank you, here is the change, 15 টাকা, have a good day. ধন্যবাদ স্যার, এই যে আপনার খুচরা 15 টাকা নিন, আপনার দিনটি শুভ হোক। তো তখন ইমরান বলছে, thanks, bye, ধন্যবাদ, চলি। এই গেল অ্যাক্টিভিটি বি। এবার হচ্ছে 24 পৃষ্ঠায় রয়েছে activity B1, discuss the following questions in pairs. এখানে 4টা প্রশ্ন আছে, এগুলোর অ্যান্সার আমাদের করতে হবে, জোড়াই কাজ একটা। 4টা কোয়েশ্চেন। প্রথমটা কি, how many items did Imran buy? তারপর আছে what varieties of vegetables are available in the market. C number আছে what do you think Imran asked the salesman to use the paper bag? Discuss with your class friends and then write down 1 or 2 reasons. R D number আছে thank you, here is the change, what does the word change mean here? তো সেগুলো সমাধান দেখি আমরা। First question, how many items did Imran buy? Imran কয়টি জিনিস কিনেছিল? Imran bought 8 items. Key key? The items are carrots, tomatoes, potatoes, cauliflowers, eggs, ice cream, sugar and milk. এটা হবে কি ক্যারটস হবে না, সরি, এটা হবে বিনস হবে, ঠিক আছে, এটা হবে বিনস। তাহলে দেখো কি হয়েছে, ইমরান কি কিনেছিল? ইমরান হচ্ছে কিনেছিল সিম, টমেটোস, তারপর হচ্ছে আলু কিনেছে, ফুলকপি কিনেছে, ডিম কিনেছে, চিনি কিনেছে, দুধ কিনেছে, তারপর সে আইসক্রিম কিনেছে। আইসক্রিম আমরা এখান থেকে কোথা থেকে বললাম দেখো তো, আমাদের ছবিটা যদি দেখি এখানে এই যে আইসক্রিম দেখা যাচ্ছে, দেখছো, এই জন্য বললাম আর কি ছবি দেখে। তবে এটা হচ্ছে কি টমেটো, এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে আলু, তারপর এটা হচ্ছে সুগার, এটা হচ্ছে মিল্ক। এখানে আইসক্রিমের ছবি দেওয়া আছে, এই জন্য আমরা আইসক্রিম লিখেছি।
তারপরে দেখো, তারপর সে সল্টও কিনেছিল। সল্ট এখানে দেওয়া নেই, তোমরা চাইলে এখানে আইসক্রিমের বদলে কিন্তু সল্ট দিতে পারো। Okay, B number, what varieties of vegetables were available in the market? মার্কেটে, বাজারে কোন কোন ধরনের সবজি ছিল? তো এর অ্যান্সারে হতে পারে যে all kinds of vegetables are available in the shop, সব ধরনের সবজি বাজারে ছিল। C number, why do you think Imran asked the salesman to use the paper bag? Discuss with your class friends and then write down one or two reasons. যে তুমি কেন মনে করো যে ইমরান কেন বিক্রেতাকে কাগজের ব্যাগ ব্যবহার করতে বলল? সহপাঠীদের সাথে আলোচনা করে এরপর একটা বা দুটো কারণ উল্লেখ করো। I think paper bag does not cause any environment pollution. Besides, it decomposes gradually. So Imran asked the salesman to use the paper bag. যে আমার মনে হয় কাগজের ব্যাগ পরিবেশ দূষণ ঘটায় না, এছাড়া এটি ধীরে ধীরে পচে যায়, তাই ইমরান বিক্রেতাকে কাগজের ব্যাগ ব্যবহার করতে বলল। ডি নাম্বার আছে thank you, here is the change. What does the word change mean here? ধন্যবাদ, এই যে ভাঙতিটা নিন, এখানে ভাঙতি শব্দ দ্বারা কী বোঝাচ্ছে, মানে চেঞ্জ দ্বারা কী বোঝাচ্ছে? It means the money that one gets back when one has paid for something, giving bigger note than the amount is cost. অর্থাৎ এখানে বলা হয়েছে কি, যখন কোনো জিনিস কেউ কিনতে যায় যে পরিমাণ অর্থ লাগে তার চেয়ে যখন বড় নোট প্রদান করা হয়, সে প্রদান করার পর যে পরিমাণ অর্থ ফেরত পাওয়া যায় তাই হচ্ছে এখানে চেঞ্জ বা ভাঙতি। এটা দ্বারা এটাই বোঝানো হচ্ছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে 24 পৃষ্ঠার প্রশ্নগুলোর অ্যান্সার করলাম। আগামী ক্লাসে এখানে B2 নাম্বারে যে কাজগুলো রয়েছে সেটা সমাধান করব। এখানে হচ্ছে একটা কনভারসেশন রয়েছে, এগুলো আমরা পড়ব এবং তার আলোকে যে কাজগুলো করতে হবে সেগুলো আমরা করে দিব। একটা জিনিস খেয়াল করো, এখানে আমাদের যে প্রশ্নটা ছিল এই যে সে ইমরান কয়টা আইটেম কিনেছে, এটার অ্যান্সারগুলো তোমরা যদি এই আমাদের যে ডায়লগটা আছে সেই অনুযায়ী দাও তাহলে যে আইটেমগুলো হবে একটু দেখাই তোমাদের আমি। বিনস, তারপর কিনেছে সে tomatoes, potatoes, cauliflowers, eggs, salt, oil, কয়টা গেল? 7টা আইটেম তো হয়ে গেল। তারপর সে আরও কিনেছে সুগার আর মিল্ক। এই হিসাব করলে আইটেম কয়টা হয় টোটাল? আইটেম টোটাল হয় 9টা। ওকে, তারপর যদি আমরা আরও চিন্তা করি, এই দেখো সে হচ্ছে এখান থেকে কী কিনেছে দেখাচ্ছি তোমাদের, এই যে আইসক্রিম কিনেছে, তাহলে আরেকটা যোগ হলো, তার কয়টা হলো? 10টা। সো এখন অ্যান্সার অনেকভাবেই হতে পারে, 9টা 10টা, যে যেভাবে দাও সেভাবেই হবে, কারণ ছবি অনুযায়ী এক অ্যান্সার, লেখা অনুযায়ী কিন্তু আরেক অ্যান্সার হবে। ওকে, তো শিক্ষার্থীরা এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম 2025 সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Lesson 8 grocery shopping page 21 থেকে 24 পর্যন্ত আলোচনা। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।